রাজ্যের বিভিন্ন প্রান্তের ন্যায় তেলিয়ামুড়াতেও একাধিক বিগ বাজেটের পুজোর আয়োজন করে বিভিন্ন ক্লাব। এর মধ্যে অন্যতম হল তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ড সংলগ্ন নেতাজি স্মৃতি সংঘ। এবছর তাদের পূজা বিয়াল্লিশতম বর্ষে পা রাখতে চলেছে। উৎসবের দিনগুলিতে মহকুমাবাসীকে আকর্ষণীয় পুজো উপহার দিতে নেতাজি সংঘ খুঁটি পুজো দিয়ে শুরু করলো পুজোর প্রস্তুতি। আর এই খুঁটি পুজোকে ঘিরে ক্লাবের সভ্যদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
গোটা খোয়াই জেলা তথা তেলিয়ামুড়া মহকুমার অন্যতম দুর্গাপূজা আয়োজক হিসেবে তেলিয়ামুড়া নেতাজিনগর মোটর স্ট্যান্ড স্থিত নেতাজি স্মৃতি সংঘ বিশেষভাবে পরিচিত। গুটি গুটি পায়ে পথ চলতে শুরু করে এবার বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে নেতাজি স্মৃতি সংঘ। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। রবিবার ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকার একটা অংশের সাধারণ মানুষের উপস্থিতিতে সম্পূর্ণ হয় খুঁটি পূজা। এই খুঁটি পূজা পর্বকে সামনে রেখে নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের তরফ থেকে রবিবার দাবি করা হয়েছে, এবছর মাটির ঘরে মা এই বিশেষ থিম নিয়ে একুশ লক্ষ টাকা প্রস্তাবিত বাজেট ধরা হয়েছে। পাশাপাশি জানানো হয়, এবছর প্যান্ডেল তৈরি থেকে শুরু করে আলোকসজ্জার কাজে থাকবেন নবদ্বীপের শিল্পীরা, প্রতিমা তৈরি করবেন স্থানীয় শিল্পী, এমনটাই ক্লাব সূত্রে এমনটাই ক্লাব সূত্রে দাবি করা হয়। পাশাপাশি অন্যান্য বছরের মতো এবছরও রক্তদান শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড নেতাজি স্মৃতি সংঘ হাতে নিতে চলেছে। ক্লাব কর্তৃপক্ষ আশাবাদী অন্যান্য বছরের মতো এবছরও দর্শনার্থীরা ভিড় জমাবেন তেলিয়ামুড়ার অন্যতম বনেদি পূজা আয়োজনে।
আমরা নেতাজিনগর স্মৃতি সংঘ, আপনারা সবাই জানেন, একটা বনিদি ক্লাব। এবার আমাদের বিয়াল্লিশতম দুর্গাপুজো আমরা আমরা করছি। এবার আমাদের থিম হচ্ছে মাটির ঘরে মা। আমাদের এই মাটির ঘরের মার এই থিমকে সার্থক করে তোলার জন্য আমাদের নবদ্বীপ থেকে আমাদের প্যান্ডেল শিল্পী আসছেন এবং আমাদের আলোকসজ্জা শিল্পী আসছেন এবং আমাদের প্রতিমা শিল্পী হবে আমাদের লোকাল। আমাদের এই নেতাজি স্মৃতি সংঘের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন এবং এই নেতাজিনগর স্মৃতি সংঘের দুর্গাপুজোকে আপনারা উপভোগ করবেন। আমাদের নেতাজি স্মৃতি সংঘ এই দুর্গাপুজোর পাশাপাশি আমাদের সামাজিক কর্মকে আমরা গুরুত্ব দেই। এবারও আমাদের রক্তদান শিবির থেকে শুরু করে আমাদের স্বচ্ছ ভারত থেকে শুরু করে সমস্ত ধরনের সমাজ সমাজের কাজে আমরা ব্রতী হব এবং সকল দর্শনার্থীদের আপনারা আসবেন এবং এই পুজোকে উপভোগ করবেন। সবাইকে নমস্কার।
বাজেট কত?
আমাদের বাজেট আমাদের বাজেট হচ্ছে একুশ লক্ষ টাকা এবং আমাদের যে ক্লাবের যে বিভিন্ন সমাজসেবামূলক কাজ সমেত আমরা এই সমস্ত বাজেটকে আমরা একুশ লক্ষ টাকা এবার আমরা ধার্য করেছি।
আপনার নাম?
আমার নাম নিতিন কুমার সাহা। আমরা সবাই এই নেতাজি স্মৃতি সংঘের সদস্য এবং নেতাজিনগরের ক্লাবকে এবং এই পুজোকে আমরা অব্যাহত রেখেছি। আগামী প্রজন্মের সামনেও আমরা একটা মেসেজ দিতে চাই, আপনারা আসবেন এবং দুর্গাপুজোকে উপভোগ করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Bureau report, search India T N N.